আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় মন্থা এখন তাণ্ডব চালাচ্ছে ভারতের উপকূলে। প্রবল বেগে আঘাত এনেছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যায়, যেখানে বাতাসের গতি ঘন্টায় 130 কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে সরে ভারতের মধ্যপ্রদেশের দিকে যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের উপকূলীয় এলাকায়ও এর প্রভাব পড়তে শুরু করেছে। সমুদ্র এখন উত্তাল। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 2 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বৃষ্টি বলয় ইতিমধ্যে বাংলার আকাশে প্রবেশ করেছে। আজ থেকে শুরু করে 3 নভেম্বর পর্যন্ত কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ 30 অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল 31 অক্টোবর শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চল সহ ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চল এবং সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিসরে। বিশেষ করে রংপুর বিভাগে দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও রাজশাহী বিভাগের মহানপুর, পটিয়া দিকে সিংড়া, তারাস, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও বাহাদুরাবাদ, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, বেলাগঞ্জ, জগন্নাথপুর, এদিকে ফেনারবাগ, বানিয়াগঞ্জ এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া সিলেট বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এদিকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বরিশাল বিভাগের বরিশাল, এদিকে রায়পুর, চৌমুহনী, এদিকে ভোলা, বরিশাল এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার এবং বোরহানুদ্দিনে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চল আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর বৃহস্পতিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চল, এদিকে রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল সহ ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, এদিকে শিবপুর, কাহারোল, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, এদিকে আক্কেলপুর, পেতনিতলা এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, নলিতাবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, চারখাই, অর্থাৎ সিলেট বিভাগের সবকটি জেলা অঞ্চল আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলে এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে ময়মনসিংহ বিভাগের দু একটি অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা, সেই সাথে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দক্ষিণাঞ্চলে বরিশাল, পীরগঞ্জ, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ভারী পরিসরে তেমন কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সমুদ্রে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগরে। এদিকে পশ্চিমবঙ্গের আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, সিউড়ি, নলহাটি, দুর্গাপুর এই সকল অঞ্চলে 4 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পূর্ণিয়া, মালদা এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে। তবে ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকবে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে রংপুর, এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে ঘোড়াঘাট এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার। এদিকে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে পাবনা, নগরপুর, শিবালী এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা পরিসরে। এছাড়াও দক্ষিণাঞ্চলে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে বরিশাল বিভাগের মতিরহাট, পিরোজপুর, এদিকে খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, সেই সাথে চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, হলদিয়া, আমবাসা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান এই সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রসহ। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, এদিকে চাররাজীবপুর, ঘোড়াঘাট, এদিকে রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে কোথাও কোথাও 5 থেকে 6 এবং কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এই সময় সিলেট বিভাগের আকাশ মেঘলা থাকলেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলে হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, এদিকে নগরপুর, কাপাসিয়া এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এ সময়। এছাড়া দক্ষিণাঞ্চলের মঠবাড়িয়া, এদিকে খুলনা, বরিশাল, পিরোজপুর, লালমোহন এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকবে এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী, এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দক্ষিণাঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকলেও পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 31 তারিখ শুক্রবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, চিলমারি, এদিকে সৈয়দপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 18 থেকে 21 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রসহ। বিশেষ করে সিলেট বিভাগের গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে কিন্তু ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও 17 থেকে 18 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, নাসিরনগর, কাটিয়াদি, ভালুকা এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ঢাকা বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু বেশ মেঘলা থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এই বৃষ্টিপাত ধরে রাখবে কিন্তু দুপুর 12টা পর্যন্ত রংপুরে। তবে বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু বেশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ পরিষ্কার থাকলেও উত্তরাঞ্চলে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে কোথাও কোথাও, বিশেষ করে শিলিগুড়িতে 22 থেকে 23 মিলিমিটার এবং আলিপুরদুয়ারে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাজশাহী, মহাদেবপুর, বগুড়া এই সকল অঞ্চলে। তবে দক্ষিণ অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না এবং পশ্চিমবঙ্গের কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর শনিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে রংপুর বিভাগে 40 থেকে 44 মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, যা বন্যা পরিস্থিতি নিয়ে আসতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশও কিন্তু বেশ পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণ অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কিন্তু আমরা রংপুর, এদিকে কালাই, ময়মনসিংহ, এদিকে ঢাকা বিভাগ সহ বিভিন্ন অঞ্চলে কিন্তু দুপুর বিকাল 4টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত থাকবে আমরা দেখতে পাচ্ছি এখানে সোমবার পর্যন্ত। তবে এর পরবর্তী সময় থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত শেষ হয়ে যাবে, অর্থাৎ বৃষ্টিপাত আর থাকবে না, অর্থাৎ 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।